সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবারও কিন্তু আসলাম নতুন কিছু আপনাদের মতামত এবং কমেন্টগুলো নিয়ে। যারা গুরুত্বপূর্ণ কিছু মতামত আমাদের গতকালকে ভিডিওতে দিয়েছিলেন, আপনাদের গতকালকে ভিডিওর প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমি কিন্তু হাজির হয়েছি। আসলে আমি কিন্তু উত্তর দাদা নয়, বাট আপনাদের ভালোবাসার প্রেক্ষিতে, আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আপনাদের মাঝে আসি, শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর আমার যেসব ভাইরাল সিঙ্গার বা যেসব পছন্দের শিল্পীদের গান আপনারা শুনতে চান, অবশ্যই এনএস সুর চ্যানেলটা ঘুরে আসবেন এবং ভাইরাল সিঙ্গার গ্রুপ চ্যানেলটা ঘুরে আসবেন। দুটো চ্যানেল আমার, এদের ভাইরাল শিল্পীদের নিয়ে কিন্তু কাজ করা হয়। অবশ্যই আপনাদের পছন্দের শিল্পীগুলো আছে, তাদের নিয়ে ভরপুর বিনোদনের মজার মজার অভিনয় সহ গান আছে এবং খেলা আছে, অবশ্যই আপনারা দেখবেন চ্যানেল দুটাতে। আর এফএম মিডিয়াতে শুধুমাত্র আপনার ভালোবাসা থাকবে সব সারাক্ষণ, সব সময় অবশ্যই আপনারা পাশে থাকবেন। তো আর কথা নয়, আমরা চলে যাচ্ছি গতকালকে ভিডিওতে যেসব আমার দর্শকগুলো মানে কমেন্ট করেছেন এবং অনেকে কিন্তু বলেছেন, ভাই আপনার নাম বলেন না কেন? আসলে ভাই ভুল বুঝবেন না, আমরা আপনাদের কিন্তু জিমেল আসে, জিমেলে শর্ট নামগুলো আসে। তো শর্ট নামে আপনারা যদি নাম দিয়ে থাকেন অবশ্যই আমি যে নামগুলো বলি ঠিক আছে, আর যদি শর্ট নামে আপনাদের নাম দেওয়া না থাকে তাহলে কিন্তু নাম আপনাদের থাকে না, আমি বুঝতে পারি না আসলে নাম কি আপনাদের। হুম, সব থেকে ভালো হয় আপনারা কমেন্ট করার সময় আপনাদের নাম ঠিকানা যদি দিয়ে কমেন্ট করেন, অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিওতে নাম ঠিকানা সহ আপনাদের প্রশ্নের উত্তর বলার চেষ্টা করব। তো কথা নয়, আমরা পরবর্তীতে দেখা যাক আমার দর্শক ভাইরা কি মানে গতকালকে ভিডিওতে কি বলছে।
বিপ্লব খান, তো বিপ্লব খান ভাইয়া বলছে বিপ্লব ও শোভাকে খুব ভালো লাগে, এদের দিয়ে ভালো ভালো নাটক বানানো হোক, কে কে দেখতে চাই। মানে উনি দর্শকদের মাঝে মত জরিপ করছেন যে কে কে দেখতে চাই বিপ্লব শোভার নাটক। পাঁচজন লাইক করছে, আমার মনে হয় বেশ অনেকেই লাইক করতেছে। গান শুনতে শুনতে তো অনেক, এখন একটু ব্যতিক্রম কিছু তো চাই নাকি? তো যাই হোক, আমরা চেষ্টা করব। আসলে একটা প্রবলেম আছে, সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আসলে বিপ্লব শোভা রিয়া, হুম ভাইরাল সিঙ্গার, তো এদের নিয়ে একটা কথা আছে, সেটা আমি পরে বলবো, এখন না। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এমডি আব্দুল্লাহ, ওকে বিপ্লব শোভা, লাভ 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 লাভ। হ্যাঁ অনেক লাভ, এত লাভ আসলে বিপ্লব শোভার জন্য এত লাভ, আমাদের জন্য এরকম লাভ হয়তো কারো নাই। তো যাই হোক, আমাদের পাশে থাকবেন, এই এইটুকু পেলেই হবে আর কি। ইউজার, এই যে ভাই জিমেলের আসলে নাম নাই, শর্ট নেমে নাম নাই, আমি নাম কীভাবে বলবো আপনি কে? তো যাই হোক, মাইন্ড করবেন না। উনি বলছেন অসাধারণ riya moni বিপ্লব শোভা। আসলে উনি সবার প্রত্যেকটা ভাইরাল সিঙ্গারেরই ভক্ত, রিয়া বিপ্লব শোভা সবারই। তো এরকম দর্শকদের ভালো, সবাইকে সাপোর্ট করবে, সবাইকে ই করবে। একদম একজনকে নিয়ে ফ্যাচাত করা, একজনকে নিয়ে বড় বড় কথা বলা না, সবাই সমান এখানে। তবে নতুনদেরকে একটু উৎসাহ দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। এখন পরবর্তীতে কামিম আহমেদ, কামিম আহমেদ ভাই বলছেন সব চ্যানেলে সবার চেয়ে সেরা সিঙ্গার হলো রিয়া। উনি রিয়ার এত ভক্ত, আসলে কি বলবো। প্রেক্ষিতে কিন্তু দুজন রিপ্লে করছে, তো দুজন রিপ্লে আমরা কি কি বলছে আমি সেটা জানবো। প্রতাপ মন্ডল বলছেন আমি একমত হতে পারলাম না, সবার সেরা এনামুল, তারপরে বাকিরা। মানে উনি এনামুলের ভক্ত, কি বলবো। আপনারা যদি নিজেরা নিজেরা এরকম করেন ভাই, তাহলে আমরা কোথায় যাবো বলেন? মিডিয়াকে তো শুধুমাত্র দোষ দেন, তো আপনারা যদি এমনটা করেন তাহলে আমরা কোথায় যাবো বলেন? প্রেক্ষিতে আরেকজন বলছে এমডি সাথী, আমিও একমত আপনাদের সাথে, ওনারা ওনারাই সবকিছু করুক, আমরা নেক্সট কমেন্টে যাচ্ছি আর কি। ওমর ফারুক, শর্ট নাম কিন্তু বলছি ভাইয়া, আসলে কারোর নাম নাই। তো ওমর ফারুক বলছেন ফরিদপুর ও পাবনায় যত ইউটিউব চ্যানেল আছে সবাই রিয়ার গান দিয়ে মার্কেট পেয়েছে। হতে পারে, রিয়ার কোনো তুলনা হয় না, দুবাই থেকে বলছি। ভাইয়া রিয়া আসলে গান ভালো পারে, অনেক গান গাইতে পারে। তো রিয়াকে যখন ছোট্ট থেকে বড় করছি না, ছোট্ট ছিল এক এক সময়, হ্যাঁ আমার এখানে মাঝে মধ্যে আসতো, গান গাইতো, এমনকি আমাদের ভাই বোনের মধ্যে এতটুকু সম্পর্ক ছিল হুম যে খাবার পর্যন্ত কিনে চিনি খেত, মানে এটা কি বলবো, এটা আপনাদের বলা কি লাগে না। তো অবশ্যই রিয়া অনেক জায়গা।
তো রিয়া অনেক দূর যাক, এটাই কিন্তু আমরা চাই। আসলে কি, রিয়াকে আমি অনেক পছন্দ করি, ছোটোবেলা থেকেই পছন্দ করি। এখন তো বড় হয়ে গেছে, নিজেকে নিজে বুঝতে শিখছে, জানতে শিখছে। তো যাই হোক, যে যেখানে থাকুক ভালো থাকুক, দোয়া করি, আপনারা দোয়া করবেন। তো এখানে দুজন রিপ্লাই করছে, এমডি শিপন, প্রিয় নয়ন ভাই আমার সালাম নেবেন, আপনি কমেন্টগুলি এত সুন্দর করে পড়েন, দেখতে অনেক ভালো লাগে। আমি ইরাক থেকে আপনার চ্যানেলে প্রতিটি ভিডিও দেখি। আমার দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। শোভা বিপ্লব আমার প্রিয় জুটি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কি বলবো ভাইয়া, আপনি বলছেন ঠিক আছে, আমি কমেন্টগুলো পড়ি, বাট আপনাদের নাম পড়ি বলি না। আসলে নাম কিন্তু নাই আপনাদের এখানে, শর্ট নাম যেটা আছে সেটাই কিন্তু আমি বলি। জানি না আপনাদের শর্ট নামের সঙ্গে আপনাদের নামের কোনো মিল আছে কিনা। তো যাই হোক, আপনারা যেন বুঝতে পারেন এটা আপনি আপনি কমেন্ট করেছেন, সেই আমি শর্ট নামগুলো দেখে আপনাদের শুধু বলতেছি। এখানে জিমেইলে শর্ট নাম আসে, হ্যাঁ, শর্ট নামগুলো আমি দেখে এই করি। আপনারা যে যার নামটা শর্ট নামে দিয়ে দিন, অবশ্যই আমি নামটা বলতে পারবো। তুহামণি বলছেন রিয়া নাম্বার ওয়ান, অবশ্যই রিয়া নাম্বার ওয়ান। ইউজার, এখানে শর্ট নাম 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 নেই। উনি বলছেন আপনার চ্যানেলে সবগুলো গান দেখি, বিপ্লব শোভাকে অনেকটা ভালোবাসি। হ্যাঁ, সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি। তো দেখা যাচ্ছে এরপরে প্রতাপ মণ্ডল, বর্তমান শোভা বিপ্লব সেরা জুটি, আপনি কমেন্ট পড়ছেন, তার উত্তরও দিচ্ছেন, খুব ভালো কথা। কিন্তু আজকাল দেখা যায় রিয়া আছে শোভা নেই, শোভা আছে রিয়া নেই, এর আসল কারণ কি জানাবেন? আর এনামুলকে আপনার চ্যানেল দেখতে চাই, বন্যা এনামুল শোভা বিপ্লব এই দুই সেরা জুটির গান ও খেলা দেখতে চাই। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যে শোভা আছে তো রিয়া নাই, রিয়া আছে তো শোভা নাই, এটা এখনকার প্রবলেম না, এটা বোধহয় সেই সময় থেকেই প্রবলেম। সেই সময় থেকে এখন পর্যন্ত কোনো প্রবলেম সলভ হয় নাই। যদিও কখনো দেখছেন যে হাতে হাত মিল করে মানে করিয়ে করিয়ে দিয়েছে আর কি, মিল হয়ে গেছে, কিন্তু এ হাতটা মিল নাই, দুটা দু হাতে দুপাশেই আছে, ফাঁকাই আছে, কখনো এক হয়নি। তো যাই হোক, জানি না কখনো এক এক হবে, দোয়া করবেন যেন অচিরে এক হয়। আর যার যে কথাটা বলছেন এনামুল বন্যা, এনামুল বন্যাকে অবশ্যই চেষ্টা করব। আসলে কি, এরা একটা চ্যানেলে আওতাভুক্ত আছে, হুম, তো এই চ্যানেলে চুক্তিতে আছে, তো চুক্তি থেকে আসলে ওদেরকে এভাবে নিয়ে আসা যাচ্ছে না। আপনি হয়তো জানেন অন্যান্য চ্যানেলে তেমন কিন্তু গান গায় না, কেন গায় না? আসলে এটাই প্রবলেম যে চুক্তিবদ্ধ আছে। যদি হয়তো সেই সময় সুযোগ হয়, আমি কথা বলে আমরা দেখবো ওদের গান গাওয়ানো যায় কিনা। আর বিপ্লব শোভা নিয়ে, রিয়া নিয়ে কিছু কথা আছে, সেটা আমি কিন্তু পরে আপনাদের বলবো। এই কথাগুলো অবশ্যই শুনবেন, তবে এখন না, এটা একটু আমাকে সময় দিবেন, সময়ের অপেক্ষা।
সাবিনা ইয়াসমিন, নন ভাই রাশিদুল আপনার চ্যানেলে ডাকেন না কেন? রাশিদুল অনেক ভালো সুন্দর গান গায়। হ্যাঁ, রাশি রাশিদুলকে আসলে অনেকদিন ডাকা হয় না। রাশিদুল আমার এফ এম মিডিয়া এইচডিতে কিন্তু গান গাইছে, সুন্দর রিয়া রাশিদুল জুটি ছিল। তো আবারও আজকে আমরা রাশিদুলকে আপনাদের মাঝে হাজির করবো, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। ইউজার আমি ইটালি থেকে দেখছি, আসলে নাম নাই যার কারণে আমি নামটা বলতে পারছি না। উনি ইটালি থেকে দেখছেন, বাট ইউজার শর্ট নামটা নাই। তো কামিম আহমেদ শোভা বিপ্লবকে নষ্ট নষ্ট করেছে, শোভা কেন বিপ্লবকে নষ্ট করবে? এটা ভাইয়া ভুল ধারণা। যাই হোক, আবেগ নিয়ে আর বাস্তবতা আর দূরে থেকে আর কাছে থেকে যে ঘটনাগুলো আপনি অনুমান করতেছেন আসলে এটা ঠিক না। কেউ কাউকে নষ্ট করে নাই, সবাই বড় হয়ে গেছে, সবাই নিজেকে নিজে বুঝতে পারে, জানতে পারে। তো এটা মাইন্ড করবেন না, এভাবে আমি বলতে চাইনি, বাট আসলে কেউ কারো নষ্ট করতে পারে না, সবাই নিজেরটা খুব ভালো বোঝে। riya moni ও সবার অহংকার কোনো দিন শেষ হবে না, সবার অহংকার বেশি। শোভা দুই দিন হলো মিডিয়াতে আসে, আসার পরে এত কিছু ঘটেছে, আগে কোনো শিল্পীর সাথে এরকম আচরণ ছিল না। আসলে কি বলবো, আসলে এটা মানে এটা সময় পরিবেশ এরকম হয়ে যায়। এটা কি বলবো ভাইয়া বা আপু, আপনার নামটা নাই, আমি বলতে পারতেছি না কিছু। তো সময়ের ব্যবধান হয়ে যায়, এটাকে ওদের দোষ দিয়ে লাভ নাই, পরিবেশ পরিস্থিতি এর জন্য তাই। ওমর ফারুক ভাই, শোভা বিপ্লব আগে এক ছিল, এখন প্রত্যেক কন্টেন্টে তারা আলাদা আলাদা থাকে কেন? শোভার চেহারাটা অন্যরকম করে রাখে। আসলে কি বলবো, এতে কন্টেন্ট খারাপ হচ্ছে, তাদের মধ্যে কি কোনো সমস্যা হয়েছে? প্লিজ জানাবেন। সমস্যা আসলে সমস্যা এই সমস্যা শেষ হওয়ার নয়, ঠিক আছে। তবে আমার জানা মতে এদের দুজনের মধ্যে তেমন কোনো সমস্যা নাই। হুম, সমস্যা অন্য অন্য জায়গায় আছে, সেটা আমি তো বলছি। রিয়া শোভা বিপ্লব নিয়ে কিছু কথা আছে, পরে জানাবো। চলে যাচ্ছি নেক্সট। আপু না ভাই আমি জানি না, ওনার কিন্তু শর্ট নামটা নাই। হ্যাঁ, ওনার জিমেইলে শর্ট নামটা নাই, কোনো নাম নাই, আমি বুঝতে পারছি না আসলে কে করছে। কিন্তু উনি কিন্তু বলছেন, নন ভাই riya moni ডুয়েট গান শুনতে চাই, আর ভাই কমেন্টের উত্তর দেন, কিন্তু কমেন্টকারীর নাম বলেন না কেন? দুঃখিত ভাই, আমি বলতে পারছি না। আপনার জিমেইলে কিন্তু শর্ট নামটা নাই, আপনি শর্ট নামটা একটু বসায় দেবেন, তাহলে বুঝতে পারবো। তো কমেন্টকারীর নাম বলেন না কেন? আশা করি পরবর্তীতে প্রথমেই কমেন্টকারীর নাম বলে কমেন্টের উত্তর দিবেন। ধন্যবাদ। মালয়েশিয়া থেকে ভাই, মালয়েশিয়া থেকে ফোন করছেন ভাই, মানে কমেন্ট করছেন ভাই, অসংখ্য ধন্যবাদ। কিন্তু আসলে আপনার নামটা আমি খুঁজে পাচ্ছি না, কারণ জিমেইলে আপনি জিমেইলে শর্ট নামটা দিয়ে দেবেন, তাহলে আপনার নামটা আমি বুঝতে পারবো। তো এখন চলে যাচ্ছি পরবর্তীতে।
এমডি সাথী, না আপনার কাছে হিংসা করে তারাই ভালো, রানিয়া শোভা না ভাইয়া, শুধু রিয়া খারাপ। জানি না কোন কিভাবে কথাটা বলছেন এমডি সাথী। তারপরে বিপ্লব, শোভা, লাভ লাভ লাভ, আসলে কি অনেক লাভে, মানে এদের প্রতি প্রচুর লাভ। তো যাই হোক, লাভটা আমাদের জন্য কিছু বাকি রাখেন। আর প্রিয় দর্শক, আপনাদের মাঝে অনেক কিছু শেয়ার করে অনেক কথাই বলি, তো যাই হোক কথা বলার মধ্যে কিন্তু ভুল হতেই পারে, কারণ আমি এখানে সরাসরি কিন্তু কথা বলতেছি, কোনো কাটছাট করি না ভিডিওতে, আমি কোনো কাটছাট করি না, কথা ভুল হতেই পারে। যদি কখনো ভুল হয়ে থাকে, আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি, আপনারা অবশ্যই ক্ষমা করে দিবেন, আর কেউ কিছু মনে করবেন না। আর আর আপনারা তো সবচেয়ে মানে বেশি কাছের মানুষ আমার, কারণ যে বিপদে যে ভুলটাকে সংশোধন করে দেয়, যে ভুলটাকে ধরিয়ে দেয়, সেই কিন্তু প্রকৃত বন্ধু বা প্রকৃত কাছের মানুষ। তো আপনারা তো আমার প্রকৃত সেই কাছের মানুষগুলো, তো অবশ্যই আমার ভুলগুলো ধরিয়ে দেবেন, আর ভুল পাইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা যাবার আগে বলছি, শোভা বিপ্লব রিয়ার কথা যে আমি বলছিলাম যে এদের নিয়ে কিছু কথা আছে, আসলে এদের নিয়ে কিছু কষ্টের আমার কথা আছে যেগুলো না বললেই না, কারণ এদেরকে আমি প্রচণ্ড ভালোবাসি। শোভা বিপ্লব রিয়া ওস্তাদ, তো এই ভালোবাসা আসলে অতিরিক্ত ভালোবাসলে নাকি কষ্ট পেতে হয়। তো যাই, সেই কষ্টের কিছু কথা আছে যেগুলো আমি শেয়ার করবো অন্য এক আলাদা ভিডিওতে। তো অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি যেন সবাইকে নিয়ে একটা মিডিয়া জগতে একটা পরিবার, একটা পরিবার হয়, সব একসঙ্গে একতালে যেন চলতে পারি। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে সবাই সাপোর্ট করবেন, আর সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।